এই ঠান্ডায় সকালবেলায় স্কুলে যাতায়াত করতে সমস্যা হয়ে যায় ছোট বাচ্চা নিয়ে।
পাহাড়গুলি উড়ায় দেওয়া হবে। সমুদ্রের তলদেশ থেমে থেমে
এই ঠান্ডায় সকালবেলায় স্কুলে যাতায়াত করতে সমস্যা হয়ে যায় ছোট বাচ্চা নিয়ে। যত দিন যাচ্ছে ঠান্ডার প্রকোপ বাড়ছে।
পড়বে, চোখে দেখা যাবে, মাটির সাথে কিছুই পড়বে না।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ঠান্ডার কারণে কোনো কাজকর্ম করা যাচ্ছে না, বাইর হওয়া যাচ্ছে না। সরকারি কোনো অনুদান, কোনো কম্বল টম্বল কোনো কিছুই পাইনি।
আজকে খুব ঠান্ডা, অন্যান্য দিনের তুলনায় আজকে খুব ঠান্ডা, একবারে হাত পা খুব কোকড়া হয়ে আসছে। যে আজকে যে আমি আড়তে আসতাম খুব 5 থেকে 6টার দিকে, এখন আজকে আসছি প্রায় 7:45টার দিকে।
যা কিছু আমি সৃষ্টি করেছি কোনটাকে মানুষ কি ভেবেছে? কোরআনে কারীমের অন্যত্র বলে।
ঠাকুরগাঁও খুব ঠান্ডা, খুবই বাতাস, কুয়াশা, খুবই একটু হাতে পায়ে ঠান্ডা লাগতেছে।
এই ব্রিজ থেকে।